রাত তখন সাড়ে ১২টা। চারপাশ নিস্তব্ধ, সবাই ঘুমে আচ্ছন্ন। হঠাৎই বাজার জুড়ে চিৎকার, আগুন, আগুন! খাগড়াছড়ির মহালছড়ি বাজারে মুহূর্তেই ছড়িয়ে পড়ে আগুনের লেলিহান শিখা। চোখের পলকে ১৪টি দোকান ছাই হয়ে যায়। বাজারের মসজিদের সামনের একটি দোকান থেকে আগুনের সূত্রপাত। তীব্র বাতাসে আগুন ছড়িয়ে পড়ে একের পর এক দোকানে। ফায়ার সার্ভিস ঘটনাস্থলে গেলেও পাহাড়ি পথ আর পানির অভাবে আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হয়। শেষ পর্যন্ত বৃষ্টিই আসে আশীর্বাদ হয়ে। আগুন নেভে, কিন্তু ততক্ষণে পুড়ে গেছে মানুষের স্বপ্ন আর জীবনের সব সঞ্চয়। একজন দোকানদার কান্না জড়িত কণ্ঠে বলেন, সব শেষ, এখন আমি কি করব? আগুন কেড়ে নিতে পারে দোকান, কিন্তু ফিরিয়ে দিতে পারে না জীবনের স্বপ্ন।